ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র কবে থেকে পাওয়া যাবে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন সেই নোটিশের পূর্ণাঙ্গ তথ্যগুলো দেখে নেওয়া যাক। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আগামী এগারো বারো দুই হাজার পঁচিশ তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ তিন বারো দুই হাজার তেইশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। অর্থাৎ তিন ডিসেম্বর সন্ধ্যা সাতটায় কিন্তু প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে এই প্রবেশপত্র। সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে অধ্যক্ষ সিলসহ স্বাক্ষর প্রদান করে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করতে হবে। অর্থাৎ যে বিষয়টি, এটি প্রিন্ট করবে কলেজ কর্তৃপক্ষ, শিক্ষার্থীরা কিন্তু প্রিন্ট করতে পারবে না অ্যাডমিট কার্ড। তারপর সেটিতে যেখানে অধ্যক্ষের স্বাক্ষর দরকার প্রিন্সিপালের, সেখানে প্রিন্সিপালের স্বাক্ষর দিয়ে তারপরে কিন্তু শিক্ষার্থীদের মাঝে এটি বিতরণ করা হবে। সেক্ষেত্রে যে প্রসেস, তাতে তিন তারিখ তো রাতে প্রকাশ করা হয়েছে, আজ চার তারিখ মূলত এই প্রবেশপত্রগুলো প্রিন্ট করবে, তারপর প্রিন্সিপালের স্বাক্ষর নেওয়া হবে। আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, আগামী রবিবার থেকে ইনশাল্লাহ কলেজ থেকে অ্যাডমিট কার্ড পাবেন। তো সেক্ষেত্রে রবিবার হচ্ছে সাত তারিখ, সাত তারিখ থেকে অ্যাডমিট কার্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আর দুই একটি কলেজ রয়েছে যারা আজকেও আপনাকে অ্যাডমিট কার্ড দিতে পারবে, তবে রবিবার গেলেই কিন্তু নিশ্চিতভাবে পাবেন। আর পরীক্ষা শুরু হতে যাচ্ছে এগারো ডিসেম্বর থেকেই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।